আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমরা যে জমিগুলোতে আমন চাষ করেছিলাম সেই ধানগুলোতে পোকার আক্রমণ হয়ে গেছে এবং ধানগুলো সাদা হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমাদের ধানগুলোতে বিষ প্রয়োগ করা খুব প্রয়োজন হয়ে পড়েছে। তাই আজকে আমরা চিন্তা করলাম যে আমরা জমিতে বিষ প্রয়োগ করব। তাই আমরা বাজার থেকে একশো এমএল এর প্রয়োজনীয় বিষ নিয়ে আসলাম। যে বিষটা আমরা নিয়ে এসেছি সেটা মূলত পোকামাকড়, মাছি ইত্যাদি ধ্বংস করে এবং ডিমগুলা যেগুলো দিয়ে থাকে এগুলো ধ্বংস করে দেবে এবং আমাদের ধানকে অন্যান্য রোগবালাই পোকা আক্রমণ থেকে রক্ষা করবে। বিষগুলো আমরা তিন ভাগে ভাগ করে একশো এমএল তিরিশ এমএল করে প্রত্যেকবারে দশ লিটার পানির সাথে মিশিয়ে নিই। আমাদের মেশিনটা যেহেতু দশ লিটার ধারণ ক্ষমতা, তাই আমরা তিরিশ এমএল করে বিষ দশ লিটার পানিতে মিশ্রণ করে আমরা ভাগে ভাগে সেটা প্রয়োগ করি। এবং এটা খুব মারাত্মক রকমের বিষ, নাকে মুখে গেলে এটা আমাদের অনেক ধরনের রোগবালাই ক্ষতি হতে পারে। তাই আমি মুখে গামছা বেঁধে নিলাম এবং গামছা বেঁধে নিয়ে আমি নেমে পড়লাম জমিতে বিষ প্রয়োগ করতে। এবং স্প্রে করতে আমার প্রায় ঘন্টাখানেক সময় লেগেছে। এবং আশা করি ইনশাআল্লাহ এই বিষ প্রয়োগের কারণে আমার জমিতে যে পোকার আক্রমণ হয়েছে সেটা থেকে আলহামদুলিল্লাহ রক্ষা পাবে ধানগুলো। এর আগেও কিছুদিন আগে আমি দুই তিন দিন আগে আমি ম্যাগনেসিয়াম সালফেট এবং সার মিশ্রণ করে জমিতে দিয়েছি। সো আশা করি ধানগুলো আলহামদুলিল্লাহ ভালো হবে ইনশাআল্লাহ।